Welcome to the I K Study Force Academy. আজকে একটি ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে সবথেকে বড় সমস্যা EWS. ডাব্লিউবিতে আমি বলেছিলাম কিছুদিন আগে ভিডিও করে, তোমরা অবশ্যই EWS সার্টিফিকেট বানাও এবং অনেক বেশি সুবিধা পাবে। এবার আজকে আরও ডিটেলস বিষয় নিয়ে বলবো। EWS এর যে সমস্যাটা, সেই সমস্যাটা কতদূর সমস্যা আছে ডাব্লিউবিতে, কেমন কি তার ফেসিলিটিস পাওয়া যাবে, কত পার্সেন্ট রিজার্ভেশন পাওয়া যাবে, নিয়ম কি আছে এবং যে তোমার WBP ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে, এই দুটো বিষয় নিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটি। ভিডিওটি শুরু করার পূর্বে বলবো অ্যাজ ইউজুয়াল, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ পরবর্তীকালে যে কোনো আপডেট পেতে আমরা সমস্ত কিছু কিন্তু এখানে দেব। এখানে পশ্চিমবঙ্গ পুলিশের জন্য তুমি কোচিং নিতে পারো, এছাড়াও যে কোনো নোটিফিকেশন সম্বন্ধে বা যে কোনো আপডেট সম্বন্ধে কিন্তু এই ভিডিও থেকে পেয়ে যাবে। তাই তোমার সাবস্ক্রাইব করা ভীষণভাবে জরুরি। প্রথমত EWS এর সমস্যা ডাব্লিউবিতে হয়েছে, এখনও নবান্ন থেকে গ্রিন সিগন্যাল সঠিকভাবে পাওয়া যায়নি, অর্থাৎ EWS এর সমস্যা এখনও পুরোপুরি মিটে যায়নি, তবে খুব তাড়াতাড়ি মিটে যাবে বলে আশা করছি। কি সমস্যা বা কি ধরনের সমস্যা, প্রথমত বলি রিজার্ভেশন পলিসির নিয়ম কি। দেখো, বর্তমানে মানে আগে ফর্টি নাইন পয়েন্ট ফাইভ অর্থাৎ উনপঞ্চাশ পয়েন্ট ফাইভ পার্সেন্ট সংরক্ষণ ছিল কাদের জন্য? প্রথমত বলি এসটির জন্য সেভেন পয়েন্ট ফাইভ, এসসির জন্য ফিফটিন পার্সেন্ট এবং ওবিসির জন্য টোয়েন্টি সেভেন পার্সেন্ট রিজার্ভেশন ছিল। এই রিজার্ভেশন পলিসির পর আমাদের কি হয় যে ওয়ান টোয়েন্টি ফোর একশো চব্বিশতম অ্যামেন্ডমেন্ট বিল, একশো চব্বিশতম অ্যামেন্ডমেন্ট বিলটে কি করা হয় বিলের মাধ্যমে যে ten percent E W S economy weaker সেকশনের জন্য যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে আছে তাদের জন্য টেন পার্সেন্ট রিজার্ভেশনের পলিসি দাবি করা হয় এবং যে একশো তিন নম্বর অ্যামেন্ডমেন্ট বিল, একশো তিন নম্বর অ্যামেন্ডমেন্ট আর্টিকেল সংবিধানের মাধ্যমে কিন্তু সেটা গ্র্যান্ট করা হয়। তাহলে সেখানে বলা হয় যে টেন পার্সেন্ট রিজার্ভেশন রাখতেই হবে। তবে এখানেও আরেকটি ক্লজ আছে বা বলতে আরেকটি সাব আর্টিকেল আছে, সেখানে যদি প্রয়োজনীয় হয় সেক্ষেত্রে ফাইভ সিক্স পার্সেন্ট রাখা যায়। তো এই বিষয়টা নিয়ে এই বিষয়টা নিয়ে পশ্চিমবঙ্গ অর্থাৎ পিআরবি বোর্ডের মধ্যে এবং নবান্নের মধ্যে একটু সমস্যার বা দেখা দিয়েছে। মানে যে তোমাদের রিজার্ভেশন কত পার্সেন্ট থাকবে, যারা EWS করেছো টেন পার্সেন্ট না ওই ফাইভ সিক্সের একটা ভ্যারি করে ওরা করবে, তো সেটা এখনও বোর্ড সিদ্ধান্ত হয়নি। তবে আমরা বলবো অবশ্যই টেন পার্সেন্ট করা উচিত, কারণ অনেক ইকোনমিক সেকশন আছে। তাই তোমাদেরকে বলবো অবশ্যই EWS বানিয়ে রাখো, তার মানে সুযোগটা কিন্তু অনেকটা বেশি পাবে এবং কম কাট আপ যাবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। ঠিক আছে, তাহলে বিষয়টা বোঝাতে পারলাম। এবার ফর্ম ফিল আপ কি শুরু হবে, আদৌ কি হবে? আমি বললে আবারও বলছি, আগের ভিডিও কয়েকদিনকার ভিডিও আগে করেছিলাম, আমি বলেছিলাম যে অবশ্যই অবশ্যই ফেব্রুয়ারিতে ফর্ম ফিল আপ হবে। আবারও সেই স্ট্যান্ডই থাকছি এবং সেই মতো থাকছি, অবশ্যই অবশ্যই তোমাদের ফেব্রুয়ারিতেই ফর্ম ফিল আপ হবে, রাইট? এবার কথা হচ্ছে তোমাদের আরও কতগুলো প্রশ্ন বা কমেন্ট সেকশন আছে, সিলেবাস চেঞ্জ হবে কি, কতটা হবে, বা কেমনভাবে হবে, চেঞ্জ হলে কি হবে, এক্সেট্রা এক্সেট্রা, সেইটা আমি আরও ডিটেলস নিয়ে তোমাদেরকে পরবর্তী ভিডিওতে জানাবো। তার মানে আমাদের যে দুটি কথা ছিল যে সেটা কিন্তু বোঝা গেল যে একশো তিন নম্বর আর্টিকেলের মাধ্যমে টেন পার্সেন্ট রিজার্ভেশন পাই EWS, এছাড়াও অন্যান্য রিজার্ভেশন পলিসি যারা আছে তাদের ফলো করা হবে এবং ওল্ড রিজার্ভেশন পলিসির মাধ্যমে কিন্তু নিয়োগ হবে। এবার বলি, দেখো কত নিয়োগ এলো, কত নিয়োগ গেল, কত অ্যাডভার্টাইজমেন্ট হলো, হয়তো তুমি কোথাও প্রিলিতে ফেল করেছো, কোনোটায় মেনে ফেল করেছো, কোনোটায় ইন্টারভিউতে যে ফাইনাল মিনিটে ফেল করেছো। কেন? কারণ তোমার কন্টিনিউয়াস যে প্রসেসটা দরকার, তোমার যে অ্যাকিউরেসি দরকার, মানে যে সঠিক জিনিসটা দরকার, সেইটা সম্পূর্ণ হচ্ছে না। কোথাও তোমার গ্যাপ রিডিং হয়ে যাচ্ছে, কোনো কিছু গ্যাপ রিডিং পড়লে, অর্থাৎ তিন মাস খুব পড়লে এক মাস পড়লে না, তাহলে কিন্তু হবে না, একদম প্রথম থেকে পড়বে। আর একটা কথা পরিষ্কার বলে দিই, যদি একটা পরীক্ষা হয়েছে, যদি একটা এখনো কিন্তু কনফার্মেশন আসেনি নবান্ন থেকে, যদি একটা পরীক্ষা হয়েছে তাহলে কিন্তু ভীষণ ভীষণ কঠিন হবে লড়াই। তাই এখন থেকে এক ঘন্টা বা একটা দিন যদি মিস করেছো, চাকরি পাওয়া কিন্তু ভীষণ মুশকিল হয়ে যাবে। আর এই মুশকিল বাজারে, এই হার্ড কম্পিটিশনে IK study force academy তোমাদের নিয়ে এসে এক সুবর্ণ সুযোগ এবং সুব্যবস্থাপনা, যেখানে প্রতিদিন এমনভাবে ক্লাস করানো হবে আটজন টিচারের মাধ্যমে, সেখানে তুমি দেখতে পাবে তোমার দুর্বল জায়গাগুলো ছেঁকে ছেঁকে স্মার্ট করা হচ্ছে এবং যারা তোমার হার্ডওয়ার্ক করতে ভালোবাসে তাদেরকে স্মার্ট স্মার্ট ওয়ার্ক শেখানো হবে, অর্থাৎ গ্রুপ এ এবং গ্রুপ বি এভাবে কিন্তু পড়ানো হবে। সেই জায়গায় আসতে গেলে অবশ্যই আমাদের phone number seven zero seven six six five zero seven zero এইটে এখানে করবে। খুব অল্প টাকার মাধ্যমে কিন্তু এখানে করানো হয়, যেমন ধরো মাত্র এগারোশো টাকা মাসের মাধ্যমে নেওয়ার মাধ্যমে কিন্তু এখানে থাকা খাওয়া পড়াশোনার ব্যবস্থা করা হয়েছে। চাকরি পেলে ষাট হাজার টাকা নেওয়া হবে, কারণ সাকসেসটাই বড় কথা, সফলতা অনেক হলে আমাদের কোনো সমস্যা নেই। তাই তুমি যদি সফল হতে চাও, আমাদের সাহায্য নিতে চাও, তাহলে অবশ্যই আসতে হবে IK study force একাডেমিতে। এখানে তিনবেলা খেতে দেওয়া হবে, পড়াশোনা করানো হবে, মাঠ করানো হবে, ইন্টারভিউ করা হবে এবং অন্যান্য ফেসিলিটিস যেটা চাইছো সেটা অবশ্যই অবশ্যই পাবে। তাই দেরি না করে আজকে চলে এসো নদিয়ার সেই বিখ্যাত আবাসিক coaching centre I K study force একাডেমিতে। তোমার কোনো কমেন্ট জানা থাকলে বা তোমার কোনো প্রশ্ন থাকলে সেগুলো আমাকে জিজ্ঞেস করতে পারো। আমরা পরবর্তী যে সিলেবাস, WBP syllabus কী হতে চলেছে সেই বিষয় নিয়ে ভিডিও করবো। যাই হোক, আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।